প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে তোমাদের জন্য আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের পাঠ্য বইতে মূলত দুটি কবিতা রয়েছে, সেটি হচ্ছে ধর্ম এবং অপরটি দিগ্বিজয়ের রূপকথা। এছাড়াও আন্তর্জাতিক কবিতা রয়েছে। তো এই দুটি কবিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা জানো যে এই দুটি কবিতা থেকে পরীক্ষাতে এমসিকিউর প্রশ্ন আসবেই আসবে। সেই জন্য খুব মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে এবং সচেতনভাবে আমাদের এই দুটি কবিতা খুব ভালো করে পড়তে হবে, বিষয়বস্তু বুঝতে হবে এবং এই সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন এবং উত্তর প্র্যাকটিস করতে হবে। তো সেই উদ্দেশ্য নিয়েই আজকে আমরা এই যে কবিতা দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা, এই কবিতাটি আমরা বিষয়বস্তু, তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, কবিতার উৎস, কিছু শর্ট নোট, এছাড়াও শব্দার্থের তালিকা রয়েছে, সমস্ত কিছু বিষয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তো সেই জন্যে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আগে আমরা এই বিষয়বস্তুর কবিতাটি ভালো করে বুঝে নেব, তারপরে এই সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন উত্তরের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব। তাহলে চলো শুরু করা যাক আজকের নির্ধারিত টপিক, অর্থাৎ দিগ্বিজয়ী রূপকথা। দেখো, এখানে এই যে নামকরণের মাধ্যমেই আমাদের মনের মধ্যে কিন্তু দুটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। কি কি? এক দিগ্বিজয় আর দুই হচ্ছে গিয়ে রূপকথা। দেখো, দিগ্বিজয় এই বিষয়টি কি? সাধারণত হচ্ছে গিয়ে দিগ্বিজয় শব্দের অর্থ যদি আমরা দেখি যে সব দিক জয় করে নেওয়া, অর্থাৎ আমাদের এই যে সমাজ ব্যবস্থাতে আমরা দেখি যে এক শ্রেণীর মানুষের মধ্যে অনেক কিছু না পাওয়ার বা হারিয়ে যাওয়ার সমস্ত কিছু সম্ভাবনা রয়েছে, ফলস্বরূপ তারা সমাজ থেকে বঞ্চিত, নিপীড়িত, শোষিত। তো তাদের মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, তাদের মনের মধ্যে যে লক্ষ্য থাকে, সেই লক্ষ্যকে পৌঁছানোর জন্য আমরা মানসিক দিক থেকে যদি শক্তিশালী না হই, তাহলে কিন্তু আমরা সেই জায়গাতে বা সেই আমাদের নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে? সমস্ত কিছু দিক বা চারিদিক জয় করে নিতে হবে। তো তার সঙ্গে কি রয়েছে? রূপকথা। দেখো, রূপকথা এই যে বিষয়টি, সাধারণত আমরা কি জানি যে রূপকথা একটা নির্দিষ্ট কাহিনী প্রেক্ষাপট থাকে। কীরকমভাবে না রাজা বা রাজপুত্রেরা সেখানে থাকে, তারা কিন্তু সেখানে নায়ক, বা এই ধরনের একটা বিষয় যেখানে রাজকন্যা তিনি কোনো রকমভাবে সমস্যায় আক্রান্ত থাকেন, সেখানে রাজপুত্র তাকে গিয়ে রাজকন্যাকে বাঁচিয়ে নিয়ে আসেন। কিন্তু এখানে লেখিকা সরি কবি কিন্তু এখানে নবনীতা দেবসেন তিনি কিন্তু এই বিষয়টিকে একটু অন্যরকমভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। অর্থাৎ কি, আমাদের যে চিরাচরিত যে ব্যবস্থা রয়েছে, যেখানে আমরা রূপকথাতে আমরা কি দেখতে পাচ্ছি, রাজা বা রাজপুত্ররা যেখানে নায়ক, কিন্তু তিনি এই বিষয়টাকে একটু অন্যরকমভাবে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে তিনি কিভাবে দেখিয়েছেন যে নারীরা বা রাজকন্যারা আজকের দিনে আর দুর্বল নয়, তারা অসহায় নয়, তারা সক্ষম। অর্থাৎ নারী পুরুষের যে সামাজিক বা অসাম্য, এই ঘোচানোর জন্যই তিনি কিন্তু এই ধরনের একটি কবিতা রচনা করেছেন, যেখানে তিনি দেখাচ্ছেন যে নারীরা আত্মনির্ভরশীল বা সম্মানের সহিত এই ধরনের দৃষ্টিভঙ্গিটা যে কতটা সমাজ ব্যবস্থাতে জরুরি, সেটি কিন্তু বা সেই ধরনের একটি বার্তা বা মেসেজ কিন্তু কবি আমাদের সামনে রাখার চেষ্টা করছেন।
তো প্রথমেই আমরা এই বিষয়টি বোঝার আগে আমরা এই যে কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই কবিতার উৎস কি, সেই বিষয়টি আমরা একটু ভালো করে একটু দেখে নেব। দেখো, এইখানে তোমরা দেখতে পাবে যে কবিতার উৎসতে আমি তোমাদের সামনে একটু সামারি করে সমস্ত কিছু বিষয় সুন্দর করে একটি মানস মানচিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে তোমাদের কবিতাটি বুঝতে, বিষয়বস্তু সংক্রান্ত আরও কিছু তথ্য পেতে খুবই সুবিধা হয়। প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, কবিতা রূপকথা নবনী দিগ্বিজয়ী রূপকথা নবনীতা দেবসেন। কবিতার উৎস সম্পর্কে আমরা এবার একটু ভালো করে দেখে নেব। কি বলা রয়েছে, নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থের তৃতীয় অংশের দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি রয়েছে। পরবর্তী সময়ে রক্তে আমি রাজপুত কাব্যগ্রন্থটি প্রকাশিত হলে আলোচ্য কবিতাটি তাতে স্থান পায়। পাঠ্য কবিতাটি উনিশশো তিয়াত্তর সালে রচিত হয়েছিল। তাহলে আমরা বিষয়বস্তু জানলাম। এবার আমাদেরকে যে বিষয়টি সবথেকে ভালো করে জানতে হবে তা হচ্ছে গিয়ে এই যে কবিতা, যে কবিতা আমরা পড়ব সেই কবিতার যে কবি নবনীতা দেবসেন, নবনীতা দেবসেন সম্পর্কে আমাদেরকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। কারণ কি না, কারণ তোমাদেরকে আমি আগেই বলেছি, যেহেতু তোমরা এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দেবে, তাই তোমাদের পাঠ্য বইতে যে কবি পরিচিতি বা লেখক পরিচিতি রয়েছে সেখান থেকে পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন আসবেই আসবে। তোমরা পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলে আমার এই কথার সত্যতা যাচাই করতে পারবে। তো সেই জন্য আমরা খুব মনোযোগ সহকারে কবি পরিচিতি বা লেখক পরিচিতি আমরা পড়ব, যাতে এখান থেকে যে ধরনের এমসিকিউ প্রশ্ন আসুক না কেন আমরা সমস্ত প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে করতে পারি। তো দেখে নাও, নবনীতা দেবসেন তেরোই জানুয়ারি উনিশশো আটত্রিশ, সাতই নভেম্বর দু হাজার উনিশ। তো জন্ম এবং মৃত্যু আমরা দেখলাম। বলছেন বিখ্যাত কবি, লেখক, শিক্ষাবিদ। তিনি দক্ষিণ কলকাতার হিন্দুস্তান পার্কে বাবা মার ভালোবাসা গৃহে জন্মগ্রহণ করেন। পিতা নরেন্দ্র দেব এবং মাতা রাধারানী দেবী সে যুগের বিশিষ্ট কবি দম্পতি। তিনি কোথা থেকে পড়াশোনা করেছেন? তিনি Gokhale Memorial Girls, Lady Brabourne, Presidency College, Jadavpur, Harvard আর কি বলছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা ও গবেষণা করেছেন। তাহলে এই সমস্ত নামগুলোও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। পরবর্তী সময়ে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্যে অধ্যাপনা করেন। উনিশশো উনষাটে দেশ পত্রিকায় তাঁর প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয় প্রকাশিত হয়। তাহলে এটিও কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ প্রশ্ন রয়েছে। আর কি রয়েছে, উনিশশো ছিয়াত্তরে প্রথম উপন্যাস আমি অনুপম প্রকাশিত হয়। কবিতা, প্রবন্ধ, রম্যরচনা, ভ্রমণ কাহিনী, উপন্যাস মিলে তাঁর প্রকাশিত গ্রন্থের সংখ্যা আটত্রিশ। দু হাজার সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। এই কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে আমরা কবি পরিচিতি আমরা পড়লাম। এবার আমরা দেখব এই কবিতাটির একটা মানস মানচিত্র আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে সমস্ত কিছু বিষয় আমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপিত হচ্ছে। দেখে নাও, দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন। এখানে বিষয়টি কি রয়েছে, অর্থাৎ কোন বিষয়ের উপর ভিত্তি করে কবি কবিতাটি লিখেছেন সেটা আমরা এবার একটু দেখব। কোন কোন বিষয়গুলো রয়েছে এখানে? নারীর আত্মশক্তি, বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে সংগ্রাম জয় করার প্রতীকী রূপকথা। তাহলে কি দেখতে পাচ্ছি, আমাদের সমাজে নারী পুরুষের মধ্যে যে সামাজিক অসাম্য রয়েছে, কবি কিন্তু এই সামাজিক অসাম্য ঘোচাতেই তিনি কিন্তু নারীর আত্মনির্ভরশীলতার প্রতি সম্মান জানাতেই তিনি কিন্তু এই কবিতা রচনা করেছেন, বা কবির এই দৃষ্টিভঙ্গির ভিত্তিতে কবি কিন্তু এই বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করেছেন। সেখানে কি কি দেখতে পাচ্ছি আমরা? নারীর আত্মশক্তি, বিশ্বাস এবং ভালোবাসার মাধ্যমে আমাদের জীবনে যত ধরনের সমস্যা আসবে সেই সমস্যাকে কাটিয়ে উঠে আমরা আমাদের সংগ্রামকে জয় করে আমাদের নিজেদের লক্ষ্য যেটা থাকে, কাঙ্ক্ষিত যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো শুধু কেবলমাত্র কি আত্মশক্তি, বিশ্বাস আর ভালো ভালোবাসার উপর ভর করে। এবার কি বলছে কবিতার ধরন, অর্থাৎ কোন ধরনের এটি রচনা? রূপক এবং আধুনিক, রূপকধর্মী এবং আধুনিক কবিতা। অর্থাৎ বর্তমান সময়ের নিরিখে যদি আমরা দেখি এটি একটি রূপকধর্মী কবিতা। এখানে আর কি দেখতে পাচ্ছি? আধুনিক কবিতা। কারণ এই যে সামাজিক যে আমাদের যে ব্যবস্থা রয়েছে সেখানে আমরা সবসময় দেখি যে নারীরা সবসময় অবহেলিত, বঞ্চিত, শোষিত। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু নারীদের হয়ে কলম ধরেছেন, নারীদের পক্ষে তিনি সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন আনার, মানসিক পরিবর্তন আনার চেষ্টা করেছেন। তো এটি রূপকধর্মী আধুনিক কবিতা। এবার আমরা দেখব এই কবিতার মূল বার্তা কি রয়েছে, অর্থাৎ এই কবিতাতে মূল কি বিষয় রয়েছে। বলছে সংগ্রামের পথে সত্যিকারের শক্তি আসে বিশ্বাস আর ভালোবাসা থেকে, এগুলো দিয়েই জয় করা যায় জীবন যুদ্ধ। তাহলে দেখো এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত কি দেখো, আমাদের জীবন কিন্তু এত সহজ সরল নয়। আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে নানা রকম আমরা সমস্যা বা বাধার সম্মুখীন হচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে এই যে বাধা, এই যে সমস্যা, এই সমস্যা যদি আমরা ঠিকঠাকভাবে মোকাবিলা করতে না পারি তাহলে কিন্তু আমরা জীবন যুদ্ধে হেরে যাব। তো আমাদের প্রথম বা প্রাথমিক যে কাজটি হবে, এই যে সমস্যা, এই যে বাধা আমাদের জীবনে আসছে, সেই বাধাকে কাটাতে হবে। তো তার জন্য কি করতে হবে? আমাদের মনের মধ্যে রাখতে হবে বিশ্বাস এবং ভালোবাসা। এই দুটি অস্ত্রকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের যে যুদ্ধ, সেই যুদ্ধ আমরা খুব সহজেই কিন্তু জয় করতে পারবো। কবি কিন্তু এই মেসেজ, এই বার্তা কিন্তু আমাদের সামনে রেখেছেন। অর্থাৎ কবি এটা বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনে নানা সমস্যা থাকবে, নানা মানে চাওয়া যেগুলো আমাদের রয়েছে সেগুলো আমাদের থাকবে না, অভাব হবে আমাদের জীবন, কিন্তু তা সত্ত্বেও বিশ্বাস এবং ভালোবাসায় ভর করে আমাদের যে জীবন নামক যুদ্ধে আমরা নেমেছি, সেই যুদ্ধের শেষ প্রান্তে অর্থাৎ জীবনের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে, সেখানে কিন্তু আমাদের পৌঁছতেই হবে। এবং তার জন্য আমরা কি করব? জীবনে যতই সংগ্রাম আসুক, যত ধরনের আমাদের প্রতিবন্ধকতা থাকুক, যতই বাধা থাকুক, আমরা সমস্ত বাধাকে কাটিয়ে উঠে আমরা আমাদের নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। মূল প্রতীক কি রয়েছে? বিশ্বাস ও ভালোবাসা, আত্মবিশ্বাস ও মানবিকতা। অর্থাৎ এক কথায় যদি আমরা বলি, বিশ্বাস এবং আত্মবিশ্বাস, এই দুটোকে ভর করে কবি তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে চান। আর কি বলেছে? অস্ত্র সময়। এখানে কি কি অস্ত্রের কথা বলা হয়েছে? অর্থাৎ এখানে এই ধরনের অস্ত্র নয় যেখানে আমরা দেখতে পাবো যে কোনো অস্ত্র দিয়ে মানুষকে আমরা হত্যা করতে পারি বা তার অনিষ্ট করতে পারি, এই বিষয়টি সে সেরকম নয়। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো সাধারণ যুদ্ধাস্ত্র নয়, বরং দুটি প্রতীকী অস্ত্র। কি কি? বিশ্বাস আর ভালোবাসা। এই দুটি অস্ত্র দিয়ে আমরা অন্যকে কাত করতে পারবো, অন্যকে আমরা জয় করতে পারবো, শত্রুকে নিধন করতে আমরা পারবো। তাহলে এই যে বিষয়টি আমরা ভালো করে বুঝলাম। এবার আমরা দেখব এই কবিতার কিছু শর্ট নোট আমি তোমাদের জন্য বানিয়েছি, সে বিষয়টি দেখে নাও। এখানে আমরা এক সেকেন্ড দেখে নাও কি কি রয়েছে। কবিতার নাম দিগ্বিজয় রূপকথা, কবির নাম নবনীতা দেবসেন। প্রথম ছত্রের বক্তব্য কি রয়েছে? কবি নিজেকে রাজপুত্র রূপে কল্পনা করেন এবং দুঃখিনী জননীর আশীর্বাদে দিগ্বিজয় যাত্রা শুরু করেন। জাদু অশ্বের নাম কি? বিশ্বাস, যা কখনো উট হয়, কখনো পুষ্পবিমান, আবার কখনো পক্ষীরাজ হয়ে সহায়তা করে। অস্ত্রের নাম কি? ভালোবাসা, হৃদয়ের খাপে রাখা মন্ত্রপুত, শানিত আর অভঙ্গুর অসি বা তরবারি, যেটাকে আমরা বলছি। হয়েছে। এবার আমরা সরাসরি কবিতাতে যাব। দেখো কবিতাতে আমাদের সামনে যে বিষয়টি রয়েছে কবিতাটি, সেখানে আমরা যে দেখতে পাচ্ছি সে বিষয়টির বিষয়বস্তু আমরা একটু ভালো করে বুঝবো, কারণ আমরা ভালো করে না বুঝলে এখান থেকে যে ধরনের এমসিকিউ প্রশ্ন আসবে তার উত্তর কিন্তু আমরা ঠিকঠাকভাবে করতে পারবো না। চলো শুরু করা যাক কবিতা। বলছে রক্তে আমি রাজপুত্র। দেখো এই যে বিষয়টি আমাদেরকে সব থেকে বেশি করে ভাবাচ্ছে। তাহলে কবি তিনি তো একজন মহিলা, তো তিনি রাজপুত্র এই শব্দটি কেন ব্যবহার করলেন? তিনি তো রাজকন্যা ব্যবহার করতে পারতেন, কিন্তু না, তিনি করছেন কি, নারী শক্তির প্রকাশ তিনি কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করছেন। অর্থাৎ হতে পারি আমি নারী, কিন্তু মানসিক দিক থেকে আমি রাজপুত্রের কোনো অংশে আমি কম নয়। অর্থাৎ কি, সবসময় আমাদের সমাজ ব্যবস্থাতে যে সমস্ত পৌরাণিক কাহিনী আমরা দেখতে পাই, সেই পৌরাণিক কাহিনীতে সবসময় আধিপত্য বিস্তার করে কারা? রাজা বা রাজপুত্ররা। আর রাজকন্যা যারা, তারা সবসময় কি হয়, কোনো জাদু বলে অন্যের সাহায্যে আটকে রয়েছে বা তাকে কোনো জায়গাতে তাকে লুকিয়ে রাখা হয়েছে, রাজপুত্র যাবেন, তিনি সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসবেন। এই যে প্রেক্ষাপট, অর্থাৎ সব জায়গাতে গিয়ে নারী অসহায়। কিন্তু এখানে কিন্তু কবি আমাদের বিষয়টি উপস্থাপন করেছেন এইভাবে যে রক্তের দিক থেকে আমি রাজপুত্র, অর্থাৎ রাজ রক্ত আমার শরীরে বইছে, আমার ধমনীতে যে প্রবাহিত রয়েছে রাজ রক্ত, অর্থাৎ সেদিক থেকে আমি কারো দিক থেকে কোনো অংশে কম নয়। অর্থাৎ একজন রাজপুত্র রাজকন্যা সমসম্মানের অধিকারী। নারী পুরুষের সামাজিক অসাম্যতা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সমাজ ব্যবস্থাতে নারীরা যতটা অধিকার রয়েছে, পুরুষেরও ঠিক ততটাই অধিকার রয়েছে। অর্থাৎ পুরুষের অধিকার নারীর অধিকার কোনো অংশে আমরা কিন্তু বিভেদ বা বৈষম্য করতে পারি না। তো সেই জন্য বলছে হতে পারি, বলছে হলেনি বা দুঃখিনী জননী, বলছে তা সত্ত্বেও আমার মা দুঃখিনী। অর্থাৎ দেখো রূপকথার গল্পে আমরা দু ধরনের রাজমাতার বা কি বলা যেতে পারে রাজরানীর আমরা পরিচয় পাই। কেমনভাবে না, সেখানে দেখি একদল বা একজন দুয়োরানী আর একজন সুয়োরানী। দেখো আমরা পরের লাইনে রয়েছে, বলছে হলেনি বা দুঃখিনী জননী দিগ্বিজয়ে যেতে হবে। বলছে হতে পারে আমার মা দুঃখিনী, আমার মা কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে, আমার মায়ের সমস্ত ধরনের সমস্যা মাকে ঘিরে রয়েছে, তা সত্ত্বেও আমাকে দিগ্বিজয়ে যেতে হবে, তা সত্ত্বেও আমাকে কি করতে হবে, আমি সমস্ত কিছু জয় করে নেব, চারিদিক জয় করতেই হবে আমাকে। দুয়োরানী দিলেন সাজিয়ে, অর্থাৎ আমার যে মা তিনি কি দুয়োরানী। অর্থাৎ দেখো আলোচ্য যে কবিতা থেকে আমরা দিগ্বিজয় রূপকথা যে কবিতা, তিনি কিন্তু দুয়োরানীর স্নেহের রাজপুত্রের এক দুঃসাহসিক অভিযানকে কিন্তু কবি কিন্তু ব্যক্ত করেছেন। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে দেখো দুয়োরানী হলেও বা দুয়োরানীর পুত্র হলেও তার শরীরে রাজার রক্ত বইছে, সে কিন্তু রাজারই ঔরসজাত, তাই তার ধমনীতে কি প্রবাহিত হচ্ছে? রাজরক্ত। হতে পারে তার মা দুঃখিনী, দুঃখে কষ্টে তিনি অতিবাহিত করছেন তার জীবন, তবুও কিন্তু নিজের যে শ্রেষ্ঠত্ব রয়েছে, নিজের মধ্যে যে বীরত্ব রয়েছে রাজপুত্র হিসেবে, সেটাকে আমাকে প্রমাণ করতেই হবে। এবং সেই প্রমাণটা আমি কিভাবে করব? দিগ্বিজয় জয় করে, অর্থাৎ সব দিক জয় করে। এরপরে কি রয়েছে? কবচ কুণ্ডল নেই, ধনুক তৃণীর, আর কি বলেছে শিরস্থান, কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। তাহলে কি বলছে? কবচ কুণ্ডল নেই, ধনুক, এটা হচ্ছে তৃণীর আছে। তাহলে দেখো কবচ কুণ্ডল কি না, এই বিষয়টি আমাদেরকে একটু বুঝতে হবে। কবচ কুণ্ডল বলতে সুরক্ষা প্রদানকারী বা গোলাকার একটি মানে আমরা কি বল অলঙ্কারও বলতে পারি, যা কিছু। কারণ এই বিষয়টি কি দেখো মহাভারতের কাহিনী অবলম্বনে বিষয়টি নেওয়া হয়েছে। এই যে বিষয় যেখানে আমরা দেখেছিলাম যে কি, একটু কাহিনীটা আমরা একটু বুঝে নেই, যে ভোজ রাজার কন্যা যে কুন্তির গর্ভে কিন্তু সূর্যদেবের ঔরসে কিন্তু কর্ণের জন্ম হয়েছিল। কিন্তু দেখো সেই সময়কার নিরিখেও যদি আমরা দেখি, সমাজ ব্যবস্থায় এই বিষয়টিকে খুব ভালোভাবে মেনে নেবে না। তো সেই জন্য তারা কি করলো, সদ্যজাত কর্ণকে পাত্রে ভাসিয়ে পাত্রে করে জলে ভাসিয়ে দিলেন কুন্তি। কিন্তু সূর্যদেবের আশীর্বাদে কর্ণের জন্ম থেকেই কিন্তু কবচকুণ্ডল প্রাপ্ত হন, যা কর্ণকে সমস্ত রকম বিপদ থেকে তাকে রক্ষা করবে। যদিও পরবর্তীকালে দেবরাজ ইন্দ্র ছলনা করে কর্ণের কবচকুণ্ডল ছিনিয়ে নেন, সে বিষয়টি আলাদা। তো এখানে কি বলছে, আর কিছু ধনুক বলছে আমার কাছে ধনুকও নেই, আর কি বলছে তুনির, অর্থাৎ শিরস্থান। অর্থাৎ এই যে দিক থেকে আমরা যে বিষয়গুলো দেখছি, তুনির মানে হচ্ছে কি তীর বা বান রাখার যে পাত্র, আর শিরস্থান মানে হচ্ছে মাথায় পরার জন্য যে এক প্রকার বর্ম বিশেষ বলতে পারি বা আচ্ছাদন আমরা বলতে পারি। বলছি আমার কিছুই ছিল না। দেখো এই সমস্ত বিষয়গুলো উল্লেখের মূল অর্থটা কি না, আজকের দিনে দাঁড়িয়ে আমি একজন নারী, আমি সমাজের সমস্ত কিছু দিক থেকে এক এক ধরনের প্রতিবন্ধকতা আমাকে কিন্তু ফেস করতে হচ্ছে। ফলস্বরূপ কি আমার কাছে কিছুই নেই, সমস্ত কিছু বিষয় আমার পক্ষের বিপক্ষে যাচ্ছে। তো ফলস্বরূপ আমাকে লড়াই করতে হবে এইসবের বিরুদ্ধে, না পেয়ে আমাকে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। তো সেই জন্য বলছি আমার কাছে কিছুই নেই, ছিল কি দুটি আশীর্বাদী, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, কেবলমাত্র আশীর্বাদ রয়েছে মায়ের, সেই দুটি বস্তুই আমার কাছে রয়েছে। এবার আমরা কি দেখব, বলছে এক, তাদের মধ্যে দুটির মধ্যে কি কি রয়েছে? এক, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক, সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দেখো এক এক করে আমরা বিষয়টি ভালো করে একটু বুঝে নিই। বলছি এক, এই জাদু অশ্ব, জাদু অশ্ব বলতে আমরা সাধারণত কি মানে ভেলকি বা ইন্দ্রজাল বুঝি, আর অশ্ব মানে ঘোড়া। তাহলে এখানে বলছে এই যে বিষয়টি রয়েছে, বলছে জাদু অশ্বের মাধ্যমে আমি কি করব, সমস্ত কিছুকে জয় করব, এবং সেই জাদু অশ্ব আমাকে বিভিন্ন জায়গাতে কি করবে, সাহায্য করবে। কেমন কেমন না, মরুভূমিতে চলার সময় সেই জাদু অশ্ব কি হয়ে যাবে, মরুভূমি জাহাজ অর্থাৎ উট হয়ে যাবে। আবার কি বলছে, আকাশে চলার সময় সেটা কি হবে, পুষ্পক হয়ে যাবে। অর্থাৎ পুষ্পক রথ আমরা জানি যে ধন সম্পদের দেবতা কুবেরের পুষ্পক রথ ছিল। তো এবার কি বলা হয়েছে, পরবর্তীকালে তিনি এর মালিক কি বলা যেতে পারে, লঙ্কা ক্ষেত্রে যখন রাবণ এবং রামের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের পর যখন রাম, সীতা, লক্ষ্মণ বা লঙ্কার যে নতুন রাজা বিভীষণ, তারা কিন্তু বা এর সঙ্গে আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ বা তারা কিন্তু সবাই কিন্তু এই পুষ্পক রথে চড়েই লঙ্কা থেকে কিন্তু অযোধ্যায় এসেছিলেন। আর কি বলছে, সপ্তডিঙ্গা হচ্ছে ডিঙ্গা, তাহলে সপ্তডিঙ্গা বলতে এখানে কি সাতটি নৌকা বা জলযানের বহর। তো এই যে বিষয়গুলো রয়েছে, বলছে এগুলোই আমাকে কি করবে, সমস্ত ক্ষেত্রে বাধা বিপত্তি থেকে আমাকে উদ্ধার করবে। আর কি বলছে, তেপান্তরের পক্ষীরাজ, আর তেপান্তরের পক্ষীরাজ সেটিও কিন্তু আমাদেরকে কি করবে, অর্থাৎ রূপকথায় আমরা জানি যে কল্পিত পাখাযুক্ত ঘোড়া যে পাখিদের মধ্যে শ্রেষ্ঠ বা গরুড় আমরা বলতে পারি, সেও আমাকে কি করবে, এই সমস্ত বিষয় ক্ষেত্রে বা আমাকে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমাকে সাহায্য করবে। আর কি বলছে, বলছে তারই আমি নাম রেখেছি বিশ্বাস। অর্থাৎ সেই সমস্ত বিষয়গুলি যেগুলি আমাদেরকে বিভিন্ন ধরনের যুদ্ধে জয়লাভ করতে সাহায্য করে বা যাদের সাহায্য নিয়ে আমরা এই ধরনের জীবন সংগ্রামে জয়ী হতে পারি, সেই সমস্ত বিষয়গুলোকে আমরা এক সূত্রে বেঁধে দিয়েছি, সেটাকে কি বিশ্বাস নামক একটি আত্মশক্তিতে। বলছে এই শক্তির মাধ্যমে, অর্থাৎ আমার ভাগ্যের নির্মম পরিয়াসে যদিও আমি নিঃস্ব রিক্ত, তবুও কিন্তু আমি এক বুক আশা নিয়ে নিজের সামর্থ্যের পরিচয় দিতে আমি কিন্তু প্রস্তুত। অর্থাৎ কি না, আমার কাছে কিছুই নেই, না রয়েছে কবচকুণ্ডল, না রয়েছে ধনুক, না রয়েছে তুনির শিরস্থান, নামধারী সুরক্ষা বা এই ধরনের কিছু কিছুই নেই, তবু কেবলমাত্র দুটি যে সরঞ্জাম তার মধ্যে বিশ্বাস রয়েছে, এই বিশ্বাসের উপর ভর করে আমি কি করব, দিগ্বিজয়ে বেরিয়ে পড়ব। আর কি রয়েছে দেখো, দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। এছাড়াও কি রয়েছে, অর্থাৎ এক কথায় যদি আমরা দেখি যে তার দ্বিতীয় যে আশীর্বাদী যে সরঞ্জাম সেটা কি হৃদয়ের খাপে ভরা ধারালো ইস্পাত খণ্ডের তৈরি মন্ত্র দিয়ে পবিত্র করা অভঙ্গুর, যাকে সহজেই ভাঙবে না যে তলোয়ার, তার নাম তিনি কি দিয়েছেন, ভালোবাসা। অর্থাৎ এই বিশ্বাসের উপর ভর করে আর ভালোবাসার শক্তিতে তিনি সর্বত্রই জয় করবেন। অর্থাৎ এই বিশ্বাস আর ভালোবাসা এই দুটিকে কেন্দ্র করে, দুটিকে হাতিয়ার করেই তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। বলছে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। অর্থাৎ কি না বলছে অবশ্যই নিশ্চিত পৌঁছবো। তৃষ্ণাহর মানে পিপাসা হরণকারী, খরজুর বলতে কি না খেজুর, অর্থাৎ মরুভূমিতে প্রাপ্ত এক ধরনের লম্বা যে মিষ্টি ফল আমরা জানি প্রত্যেকেই, আর দ্বীপ জলবেষ্টিত ভূভাগ, বলছে সেখানে আমি পৌঁছবো। আর কি করব না যতই ধরনের সমস্যা থাকুক, যা কিছু বিষয় আমার মধ্যে আসুক না কেন, আমি সমস্ত কিছুকে জয় করে আমি আমার জীবনের সেই দ্বীপে আমি নিশ্চিত পৌঁছবো, যেখানে আমার যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য থেকে কেউ আমাকে দূর করতে বা দূরে রাখতে পারবে না। তো এই হচ্ছে কবিতার মূল বিষয়বস্তু। এবার আমরা এর কিছু শব্দার্থ তালিকা রয়েছে, তোমরা এই বিষয়টিও দেখে নিতে পারো, যেগুলি তোমাদের কবিতাটি বুঝতে পড়তে খুবই সাহায্য করবে। কারণ একটি বিষয় তোমরা মনের মধ্যে রাখবে, কবিতা যত ভালো করে বুঝবে, কবিতা যত ভালো করে জানবে, বিষয়বস্তু সম্পর্কে যত স্বচ্ছ ধারণা তৈরি হবে, ততই কিন্তু এমসিকিউর প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। কারণ মনে রাখবে প্রত্যেকটি শব্দ কিন্তু এক একটি প্রশ্ন, অতএব আমাদেরকে কবিতা ভালো করে পড়তেই হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে এই কবিতা সম্পর্কিত আমি কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরের ভিডিও নিয়ে আসবো।